আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে অবস্থান করছি রাজশাহী সিটি হাটে এবং রাজশাহী সিটি হাট থেকে আপনাদেরকে বড় সাইজের 5 পিস গরু দেখানোর চেষ্টা করব। গরম অনেক, প্রচণ্ড রোদের তাপ, আমরা ক্লান্ত হয়ে গেছি, তাই খুব বেশি বড় ভিডিও হবে না। যে কয়টা গরু আছে এই কয়টা গরুই আমরা দেখবো, জানাবো দাম দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি। শারীরিক অবস্থা আল্লাহর রহমতে খুব ভালো রেখেছে। রমজান মাস রোজা করতে হয়েছে, তারপরও ব্যবসা বাণিজ্যের মতো মোটামুটি ভালো আছে।
ভালোই আছেন তাহলে? মোটামুটি ভালোই।
হ্যাঁ ভালো ভাই।
কয়টা গরু আছে এখানে?
আজকে কালেকশন কম, 5 পিস,
5 পিস। আপনাদের গরু থাকে মোটামুটি 7টা 8টা 6টা,
8টা 10টা 6টা 7টা এরকম থাকে। আজকে 5টা
5টা আছে। নাভি কম্বল ডাবল,
ডাবল 100 মিটার শাহিওয়াল একটা দেখেন।
100 ব্রিডের সাইহল। ঘুরে যান তো, ও বেশি পাকামো করছে।
হ্যাঁ হ্যাঁ,
ঘুরে যা। বাহ সুন্দর। দাঁত কি অবস্থা?
দাঁত পড়ে নাই ভাই, ফাঁসিতে
পড়ে নাই, ফাঁসা হয়েছে। কতদিন লাগতে পারে পড়তে?
20 থেকে 25 দিন সময় লাগবে না ওরকমই।
1 মাস মতো টাইম লাগবে। দামটা কেমন আসবে এটার?
দাম চাচ্ছে 1,65,000।
165। সুযোগ সুবিধা থাকে?
সুযোগ সুবিধা আছে ভাই, 55 হলে ছেড়ে দেবো।
আছে। 55 হলে ছাড়বেন। এটা কোন জাতের?
এটা 100 মিটার শাহিওয়াল গরু ভাই, শাহিওয়াল গরু।
100 ব্রিডের শাহিওয়াল জাতের গরু। বয়সের কথা বলতে গেলে কেমন আছে?
এটা 2 দাঁত ভাই।
অলরেডি 2টা দাঁত হয়ে গেছে। যেহেতু 2 দাঁত হয়ে গেছে তাহলে এটা একটা কোরবানির উপযুক্ত গরু এবং উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, এটাও কুরবানির উপযুক্ত গরু ভাইয়া, এটা উপযুক্ত, সময় লাগবে না তো।
প্রথমটা উপযুক্ত।
দাঁত ওর ভাষা পড়ে গেছে, মানে দাঁত লড়ছে পড়লো বলি।
এটার দাম কেমন আসবে?
এটা দাম চাচ্ছে 55,000।
1,55,000 চাওয়া, বেচা কেনা
বেচা কেন কম বেশি কথাবার্তা হবে।
কম বেশি কথাবার্তা হবে, যেহেতু হাটে ক্রেতা থাকে তাই একদম এক্সাক্ট দামটা বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ, বলা যায়।
3 নাম্বারটার কোন জাতের?
এটাও 100 বিটের শাহিওয়াল গরু, শাহিওয়াল গরু।
100 ব্রিডের শাহিওয়াল জাতের গরু। আনুমানিক এটার বয়সটা কেমন কি আছে?
বয়স এটার দাঁত পড়ে নাই, ফাঁসা হয়েছে। হ্যাঁ না,
দাঁত পড়ে না এখনো, ফাঁসা হয়ে গেছে, মানে তো এটাও খুব বেশি সময় লাগবে না,
ওই 15-20 সময় লাগবে। এই
15 থেকে 20 দিন মতো সময় লাগতে পারে। দাম কেমন আসবে এটার?
দাম চাচ্ছে 45,000।
1,45,000।
45।
সুযোগ সুবিধা থাকবে।
আছে তো, দেখেন
পাশেরটা আমরা দেখি। আজকের কালেকশনের আপনার 4 নাম্বার গরু এটা। জাতের কথা বলতে গেলে কোন জাতের গরু এটা?
100 বিটের শাহিওয়াল গরু ভাই,
এটা একটা 100 ব্রিডের ভালো গঠন মানসম্পন্ন গরু,
শাহিওয়াল গরু, একেবারে সেই শাহিওয়াল যাকে বলে।
দেখার মতো গরু।
হ্যাঁ, এটা 2 দাঁত ভাই,
দাঁতের কি কন্ডিশন এটার? অলরেডি 2 দাঁত হয়ে গেছে। আজকের কালেকশনের এই 4 নাম্বার গরুটা কেমন ওজন আসতে পারে?
ওজন 4.5 মণ প্লাস হবে।
4.5 মানে বেশি আছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 45,000।
145 চাচ্ছেন। কত হলে ছাড়তে পারবেন?
40 হলে ছাড়া যাবে।
140 হলে ছেড়ে দেবেন। এগুলোকে 30-এর নিচে মন আর পাওয়া যাবে না কোরবানির আগে?
30-এর নিচে মন কি আজ পাশে কেউ পায়, দিতে পারে না।
কেউ পাবে না? আচ্ছা আচ্ছা, চমৎকার। আরো একটা গরু, কি জাতের গরু এটা?
এটা 100 বিটের শাহিওয়াল গরু।
100 ব্রিডের শাহিওয়াল গরু।
হ্যাঁ, আর গলা মাথা চূড়া দেখেন, দাঁতে 2 খান, 2 দাঁত ভাই।
বয়স কেমন এটার? 2 দাঁত।
হ্যাঁ,
এটার দাম কেমন আসবে?
এটা দাম এটার দাম চাচ্ছি চাও না, একবার বলে দেবো 65 চাওয়া, 55 নেবো।
বলে দেন। 65 চাওয়া, 155 হলে ছেড়ে দেবেন।
55, হ্যাঁ সুযোগ সুবিধা আছে ভাইয়া।
সুযোগ সুবিধা থাকবে। এখানে আপনি মোট গরু দেখিয়েছেন আমাদেরকে 5 পিস।
5
এভারেজে এগুলোর দাম দর কেমন কি আসবে
এভারেজে দাম চাইবো না, হ্যাঁ এভারেজে দাম চাইবো না, 1,38,000 করে হলে আমি ছেড়ে দেবো।
বলে দেন। 138 করে হলে দিয়ে দিতে পারবেন। সুযোগ সুবিধা থাকবে কি?
সুযোগ সুবিধা সামান্য কিছু না বললেই না।
সামান্য কিছু থাকবে। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01724 150 247।
01724 150 247। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই, রমজান মাস।